হ্যালো ভিউয়ার্স, আমি আজ আপনাদের দেখাবো ইন্ডাস্ট্রিয়াল সেক্টরের সবচেয়ে সহজ কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কন্ট্রোলিং, সেটা হচ্ছে ডল স্টার্টার কীভাবে কানেকশন করতে হয় এবং একটা ম্যাগনেটিক কন্টাক্ট কীভাবে দুইটা পুশ সুইচের মাধ্যমে অন এবং অফ করা যায় সেটা। এটা অনেকেই জানে এবং অনেকের কাছে খুব সহজ হলেও এবং অনেকের কাছে এটা অনেক কঠিন, কারণ এই কন্ট্রোলিংটা যদি ভালোভাবে বোঝা যায় তাহলে বাকি সব ধরনের কন্ট্রোলিং করতে অনেক সহজ হয়ে যায়। সো কথা না বাড়িয়ে এখন আমি মূল আলোচনায় চলে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমার একটা ডায়াগ্রাম। ডায়াগ্রাম আমার এখানে হচ্ছে লাইন, এখানে অর্থাৎ আমি যেখান থেকে লাইন নিই না কেন ব্রেকার বা অন্য কিছু লাইন আসলো আমার প্রথমে হচ্ছে আসবে অফ সুইচের। অফ সুইচের এটা একটা প্রান্ত এবং অফ সুইচের এটা আরেক প্রান্ত। তাহলে প্রথমে আসছে আমার অফ সুইচের এক প্রান্তে, আর আরেক প্রান্ত থেকে আমরা লাইনটা নিব অন সুইচের এক প্রান্তে। অন সুইচের আরেক প্রান্তে থেকে আমরা ম্যাগনেটিক কন্ট্যাক্টের কয়েলে লাইন দেব। তারপর হচ্ছে ম্যাগনেটিক কন্ট্যাক্টের কয়েল নিউট্রালের সাথে একটা সংযুক্ত থাকবে, আর একটা সংযুক্ত হবে অ্যানো সুইচের প্রান্ত থেকে, অর্থাৎ অন সুইচের এক প্রান্ত থেকে। এখন এই অবস্থায় যতটুকু বললাম সেই অবস্থায় যদি আমরা পুশ সুইচটা ধরে অন সুইচটা চাপ দিই সেক্ষেত্রে ম্যাগনেটিক কন্ট্যাক্ট অন হবে, কিন্তু পুশ সুইচটা ছেড়ে দিলে আবার তা পূর্ব অবস্থায় চলে যাবে, অর্থাৎ ম্যাগনেটিক কন্ট্যাক্টটা অফ হবে। সেক্ষেত্রে আমরা করতে পারি অফ সুইচের যে প্রান্ত থেকে অন সুইচে সংযুক্ত হয়েছে তার ওই প্রান্ত থেকে একটা তার নিয়ে আমরা ম্যাগনেটিক কন্ডাক্টরের অ্যানোর এক প্রান্তে দেব, আরেকটা অ্যানো থেকে যে প্রান্ত ম্যাগনেটিক কয়েলের চলে গেছে সেখান থেকে নিয়ে ম্যাগনেটিক কন্ডাক্টরের আরেকটা অ্যানো প্রান্তে আমরা দিয়ে দেব। অর্থাৎ এই যে এটা দেখতে পাচ্ছেন ম্যাগনেটিক কন্ট্যাক্ট, আমরা এই যে এটা হচ্ছে দুইটা কয়েল, এখানে প্রত্যেকটা ম্যাগনেটিক কন্ডাক্টরে এখানে এখানে কয়েল ফোল্ডারে লেখা থাকে। এই যেমন এটা দুইশো বিশ ভোল্টের কয়েল, এটা আমরা এখানে যদি নিউট্রাল সংযুক্ত করি তাহলে আমার এখানে অ্যানো থেকে আসবে একটা প্রান্ত এখানে চলে আসবে পুশ সুইচের। আর হচ্ছে আমাদের এগুলো হচ্ছে অক্সিলারি, এখানে অক্সিলারিতে দুই প্রান্তে এনসি আছে এবং দুই প্রান্ত অ্যানো অ্যানোভাবে আছে, অর্থাৎ ম্যাগনেটিক কন্ডাক্টটা যখন অন হবে সেক্ষেত্রে অ্যানো এনসি হয়ে যাবে এবং এনসিটা অ্যানো হয়ে যাবে। আমরা এটা কিভাবে বুঝবো কোথায় অ্যানো এবং কোথায় এনসি? সেক্ষেত্রে আমরা মিটার দিয়েও চেক করতে পারি, অথবা এখানে লেখা থাকে অ্যানো এবং এনসি। এই যে এখানে দেখতে পাচ্ছেন এনসি এবং নিচে অ্যানো, তার মানে বোঝায় নিচের সাইড দুটা হচ্ছে কন্টাক্টের, এই দুই কন্টাক্ট হচ্ছে অ্যানো এবং উপরে যে দুই প্রান্ত এই হচ্ছে এনসি। সেক্ষেত্রে এখন আমরা বাস্তবিকভাবে দুইটা পুশ সুইচ দিয়ে কানেকশন করে দেখাবো। সো চলুন এখন আমরা কিভাবে এটার সাথে কানেকশন করি। আমরা লাইন দেওয়ার জন্য আমরা একটা টু পিন প্লাগ ব্যবহার করব। সেক্ষেত্রে প্রথমে আমরা এই যে এটা হচ্ছে নিউট্রাল আসবে, এই তার দিয়ে নিউট্রাল আমরা ম্যাগনেটিক কন্ডাক্টরের এক প্রান্তে সংযুক্ত করলাম এবং এই যে অপর প্রান্ত এটাই হচ্ছে লাইন। তাহলে লাইন আমরা এটা প্রথমে দেবো আমাদের অফ সুইচ, অফ সুইচের এনসি যে প্রান্ত আছে লেখা সেখানে। বিস্তারিতভাবে করলে অনেক সময় লাগে, কিন্তু এটা অনেক বুঝতে সুবিধা হয়, একবার দেখলেই বোঝা যায়। এই যে আমাদের এক প্রান্ত অফ সুইচে আসলো, আরেক প্রান্ত আসছে ম্যাগনেটিক কয়েলের একটা কয়েলে। এখন আমরা এখান থেকে এই অন সুইচের লাইন নেব। সেক্ষেত্রে আমরা কি করতে পারি, এখান থেকে লাইন নিয়ে অফ সুইচের অপর প্রান্ত থেকে, এই যে দেখতে পাচ্ছেন অপর প্রান্ত থেকে অপর প্রান্ত থেকে আমরা অন সুইচের অ্যানোতে কানেকশন করব। অ্যানোতে কানেকশন করছি। এখন আমরা আরেকটা তার নেব, তার নিয়ে অ্যানোর অপর প্রান্ত থেকে আমরা ম্যাগনেটিক কন্ডাক্টরের কয়েলে দিয়ে দেব। এই অবস্থায় আমরা যদি পুশ সুইচ চালু করি, পুশ সুইচে চাপ দিই, সেক্ষেত্রে ম্যাগনেটিক কন্ট্যাক্ট অন হবে, কিন্তু আমরা পুশ সুইচ ছেড়ে দিলে ছেড়ে দিলে আবার এটা পূর্বের অবস্থায় চলে যাবে। এখন আমরা এটা অফ সুইচ, এটা অন সুইচ, আমরা যদি ধরে রাখি সেক্ষেত্রে ম্যাগনেটিক কন্ট্যাক্টটা ধরে থাকবে এবং ছেড়ে দিলে এটা চলে যাবে। এখন দেখুন আমরা এটা দেখতে পাচ্ছেন, ছেড়ে দিলাম, আবার পূর্ব অবস্থায় চলে আসে, পূর্বের অবস্থায় চলে আসে। এখন আমরা এটা ছেড়ে দিলেও যাতে এটা ধরেই থাকে ম্যাগনেটিক কন্ট্যাক্ট, তার জন্য আমাদের ল্যাচিং করতে হবে। তো এখন আমরা এটা দেখাবো কিভাবে করতে হয়। আমাদের অফ সুইচের এক প্রান্ত থেকে অফ সুইচের যে প্রান্তে লাইন আসছে তার অপর প্রান্ত থেকে, অর্থাৎ যেখান থেকে আমার অন সুইচে চলে গেছে সেই প্রান্ত থেকে একটা তার নিয়ে আমরা ম্যাগনেটিক কন্ট্রাক্টরের অ্যানোর এক প্রান্তে লাগিয়েছি লাগিয়েছি এখন আরেকটা তার নেব। এই তারটা এই তারটা ম্যাগনেটিক কন্ট্রাক্টরের অপর প্রান্ত থেকে, অর্থাৎ এক প্রান্তে অফ সুইচ থেকে আসছে এবং অপর প্রান্ত এটা যাবে অন সুইচের অপর প্রান্তে, অর্থাৎ যে প্রান্ত কয়েলের সাথে সংযুক্ত হয়েছে। আমরা ডাইরেক্ট যে প্রান্তে কয়েল সংযুক্ত হয়েছে সেখান থেকেও আমরা লাইনটা নিতে পারি, একই কথা। সেক্ষেত্রে আমাদের তারের কস্টিং সেভ হবে এবং যেখানেই করি না কেন আমাদের ভালোভাবে ড্রেসিং করে নিতে হবে। তো এখন আমরা পাওয়ার দিয়ে দেখব কী অবস্থা, দেখি আমাদের কন্ডাক্টর ধরে থাকে কিনা। যে এখন আমরা ছেড়ে দিয়েছি কিন্তু আমাদের কন্ডাক্টর ধরে আছে। এটা এটা অফ সুইচ, এটা অন সুইচ। সো আপনারা এই কন্ট্রোলিংটা ভালোভাবে বুঝতে পারলে অবশ্যই অন্য কন্ট্রোলিংগুলো আপনাদের কাছে অনেক ইজি হবে। সো আপনারা এটা মনোযোগ সহকারে একটু দেখবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।